পাইলে নিরালায়
নিরালাই গো নবী পাইলে নিরালাই।
ওই কদমে চুমু খেতাম, ওই কদমে চুমু খেতাম, ধুলা বালি মাখতাম গায়, পাইলে নিরালায়
নিরালাই গো নবী পাইলে নিরালাই।
আহা পাইলে নিরালায়
নিরালাই গো নবী পাইলে নিরালাই।
ওই মদিনা কত দূরে, লোহিত সাগরের তীরে, ওই মদিনা
কত দূরে লোহিত সাগরের তীরে,
ওই মদিনার সোনার ঘরে আছেন তিনি সর্বদাই, ওই মদিনার সোনার ঘরে আছেন তিনি সর্বদাই, পাইলে নিরালায় গো নবী,
আছে সর্বদাই। পাইলে নিরালাই নিরালাই গো নবী পাইলে নিরালাই।
বলো পাইলে নিরালায় আহা নূর কদমে চুমু খেতাম, নূর কদমে চুমু খেতাম, ধুলা বালি মাখতাম গায়, পাইলে নিরালায়
নিরালাই গো নবী পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী পাইলে নিরালাই।
আহা পাইলে নিরালায় দয়াল নবী জীবন ভরে কাঁদছেন উম্মতি উম্মতি বলে, দয়াল নবী
জীবন ভরে
কাঁদছেন উম্মতি উম্মতি বলে, এখনো কান্দে নবী শুয়ে পাকই যায়, এখনো কান্দে নবী শুয়ে পাকই যায়, পাইলে নিরালায় গো নবী,
পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী পাইলে নিরালাই।
পাইলে নিরালায় নূর কদমে চুমু খেতাম, নূর কদমে
চুমো খেতাম চরণ ধুলি মাখবো গায়,
পাইলে নিরালায় গো নবী,
পাইলে নিরালাই,
পাইলে নিরালায় গো নবী।
পাইলে নিরালাই।
আমি আদম গুনাহগার, কাঁদি নবীজি নবীজি বলে, ঠিক কিনা? নবীর কান্দন আমাদের চোখে আছে কি নাই? আরো জোরে বলো। নবীর কান্দন এই জন্য আমরা নবী পাইতে চাই, ঠিক কিনা বলো? নবী নবী করে আর কত কাল আমি কাঁদব, নবী নবী করে করে আর কত কাল আমি
কাঁদব
আপন নয়নে কবে জানি, আপন নয়নে
কবে জানি
নূর নবীকে আমি দেখব। নবী নবী করে আর কত কাল আমি কাঁদব। নবী নবী
করে আর কত কাল আমি কাঁদব।
বেশি কান্দা লাগে না, অল্প একটু কান্না, অল্প একটু কান্না যদি করা যায় আমার নবীরে পাওয়া যায় কিনা বলো। বাবারে, যারা আমার হুজুর কেবলারে চিনেন, আমার হুজুর কেবলা আমাদের একটা সবক বাতাইছে, ওরে মুরিদেরা, নবী দেখতে চাও, নবী পাইতে চাও, তোমার বড় আব্বা হুজুরের হাতে হাত ধইরা লাঠিতে দাগাইয়া সারসিনা দরবার আমার নবী বাউন্ডারি দিয়ে গেছে। তোমার দাদা হুজুর নবীর আশিকের রাসূল ছিল, বারবার মদিনায় সুইটা যাইত। তোমার তরিকতের যারা ছিল, ফুরফুরার আবু বকর সিদ্দিক আল কুরাইশি নবীর প্রেমিক ছিল, তার পীর সুফি ফতে আলী ওয়াইসি রাসূলনামা ছিল। নবী দেখতো, নবী দেখতো, নবী দেখার জন্য তার কাছে যারা যাইতো, আরে রে জামা মসজিদের মধ্যে ঢুকাইয়া বলতো আয়, সঙ্গে সঙ্গে নবীর জিয়ারত হইয়া যাইতো। আহারে আমার সিলসিলা, নবী দেখার সিলসিলা, আমরা নবী দেখি না। হুজুর মনে বড় যন্ত্রণা, মনে বড় দুঃখ, নবী কেন দেখি না? আমার হুজুর কেবলা জীবনে যত মাহফিল করেছেন, ওয়াজ করেছেন, প্রতিটা ওয়াজে সবক বাতলিয়ে দিয়েছেন। এশার নামাজ পড়া বসে যাও 100 বার মাত্র, কতবার? 10 মিনিটের বেশি সময় লাগবে না, এই 10 মিনিট কান্না করো আর নবীর দরুদ শরীফ পড়ো। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আন-নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম। আরে ঘুমের আগে যদি 100বার এই দুরূদ মুবারকের আমল করতে পারো গো গো, মোদি মোদি নবী আমার মদিনার রওজায় থাকবে না, মদিনার রওজায় নবী বিশ্রাম করবে না। তুমি পাগলার ঘুমের ঘরে বিছানার মধ্যে আমার নবী হাজির হইয়া যাইবে। মান রাআ ফিল মানাম, নবী আমার বলে, মান রাআ ফিল মানাম ফাকাদ রাআল হক, যে আমাকে স্বপ্নে দেখলো সে সরাসরি আমারে দেখলো। শয়তান নবীর সূরা ধরতে পারে? জোরে বলেন। নবীর পরিচয় দিতে পারে না। এই জন্য আমরা নবী দেখতে চাই, নবী দেখা আমল করতে চাই কিনা, নবী দেখা ভালোবাসতে চাই। ও আমার আশিক রাসূল ভাইরা, নবী প্রেমিক ভাইরা, সুন্নাতের তাবেদার আমার ভাইরা, আমার নবীরে ভালোবাসবো, নবীর সুন্নাত মোতাবেক আমল করব, ডাইনে বামে চাইবো না, রাজনীতির পিছনে দৌড়াইবো না, দুনিয়াদারির পিছনে না, সম্পদের পিছনে না। যদি নবীর গোলামি ঠিক মতন করতে পারো রে বাবা, গোটা দুনিয়াটা তোমার পিছনে দৌড়াইবে, ঠিক কিনা?
নারে তাকবীর, নারে রিসালাত, হযরত মাওলানা আসাদুল্লাহ সাহেব সাহেব, সারসিনা দরবার শরীফ, দাদা হুজুরের মাহফিল।
বলতো, আমল ছাড়া কি নবী পাওয়া যায়? পরিশ্রম ছাড়া কি নবী পাওয়া যায়? পরিশ্রম ছাড়া নবী পাইছিল আবু জাহেল কপালে, কথা কয় না। পরিশ্রম ছাড়া নবী পাইছিল উতবা সাহেব, ওয়ালিদ ইবনে মুগীরা, কপালে লাগে না, লাগে না, ঠিক কিনা বলো? পরিশ্রম ছাড়া নবী পাইছে নবীর চাচা আবু লাহাব, কপালে না লাগতে লাগতেও একটু লাইগা গেছে, ঠিক না নি? কথা কয় না। কোন দিন লাগছে? হ্যাঁ, এটা কেনা, এটা চালাক খোলা দেখছো, ওয়াজ জানে মাশাআল্লাহ, এই জন্য ভালো লাগে নিজেদের মধ্যে সুন্দর করে গেছে। কোন দিন লাগছে? সোমবার। কোন দিন লাগছে? আরো জোরে কন। বুখারীর বর্ণনার হাদিস মিশকাতের মধ্যে আছে, আমার নবীর চাচা হযরতে আব্বাস অথবা তাদের অন্য কোনো ভাই, নবীর অন্য কোনো চাচা, তবে নামটা আসছে হযরতে আব্বাস, সম্ভাব্য নাম। তিনি স্বপ্ন দেখে আবু লাহাব, মৃত্যুর পরে আবু লাহাব, রে আবু লাহাব কেমন আছো, কি অবস্থায় আছো? কারণ বাইরে এক বাবার জন্ম দেওয়া ভাই, আমি তো তোমার নিয়ে বড় কষ্ট পাই, কারণ আমরা নবীর বংশের হইয়া, নবীর আপন চাচা হইয়া তুমি আবু লাহাবের নামে আমার আল্লাহ কোরআনে আয়াত নাজিল করছে। বাইরে
ওই ওই ওই
আমি ওই লাহাব সূরা পড়লে তোমার জন্য বড় মায়া হয়।
এনে দে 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 দে
আমার আল্লাহ কেমন ধমকটা দিছে, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব।
থাক আমার এনে বল আমার তো না দে। হ্যাঁ
বাইরে কেমন যন্ত্রণা, কেমন যন্ত্রণা, কেমন কষ্ট, কেমন আযাব আমার আল্লাহ এত খেপা খেপছে তোমার প্রতি, কিছু করার নাই গো ভাই, কিচ্ছু করতে পারি না, তোর আপন ভাই হইয়া আমার তো কিছু করার নাই ও ভাই, একটু আমারে জানাও, আমার বড় জানতে মনে চায় আমার আল্লাহ তোমার সঙ্গে কেমন আচরণ করছে।
এনে বল, এনে বল, এনে বল, এনে কোড়া এদিকে ফিরে কুড়াল কুড়াল এল্লা কুড়াল বাইজি কুড়াল গো
আবু লাহাব জবাব দেয়, বাইরে আর কইও না গো, মানিক পাইয়া পায়ে ঠেলা ফালাইছি,
আচ্ছা আমার কোলে বস এটা ইনো বেলা কথা নিতে কি
মানিক পাইয়া বুকে নিতে পারি নাই, চুমু খাইতে পারি না, আমার কপালের কথা কইও না, জাহান্নামে আছি ভাই, জ্বলি জ্বলি রে বড় জ্বলি। তবে ভাই এত কষ্টর মধ্যেও একটা সুখের খবর তোমারে জানাই, ওই যে 570 খ্রিস্টাব্দ সালটা মনে আছেনি?
ওই মা ট্রেন দেখব তুই ইন যাব এদিকে যাব
তাই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই সালে তো আমার ভাতিজা আমাদের কাছে আল্লাহর নিয়ামত হয়ে আসছিল।
যাতে হারে এনে যাব এদিকে
আরে ভাই, ওই দিন 12 রবিউল আউয়াল রাইতে আমার দাসী সুয়াইবিয়া, আমি যখন জানছিলাম উম্মে আইমনের মাধ্যমে, আব্বা জান আব্দুল মুত্তালিবের মাধ্যমে, আমার মেজো ভাই আব্দুল্লাহ, আমার ছোট ভাই আব্দুল্লাহ তো দুনিয়ায় নাই, আব্দুল্লাহর বিবি যুবতী মেয়ে আমেনা গর্ভবতী।
আরে মিয়া কইলে বুঝাস না কেন? মিয়া কইলে বুঝাস নাই কুমার
আমি আমার সুয়াইবিয়ারে বইলা দিছিলাম, সুয়াইবিয়ারে আমেনা গর্ভবতী, আমেনার দিকে নজর রাখবি, আমেনার ঘরের দিকে নজর রাখবি, উম্মে আইমনের সঙ্গে যোগাযোগ করবি।
না এই যে পাখিটার মিলাই দিল।
আমার সুয়াইবিয়া সব সময় যোগাযোগ রাখতো। ওই দিন রাতে আমার সুয়াইবিয়া আয়েশা সকাল সকাল আমার ডাক দিয়ে কয়, মনিব মনিব মনিব, খবর শুনছেননি?
পাখিটা ছুটাইলাম এটা
আপনার মৃত ভাই আব্দুল্লাহর ঘরে পূর্ণিমার চন্দ্রের মতো একটা ফুটফুটে সন্তান জন্ম নিছে।
পাখি মাখি দেখলে মাথা
ও আবু লাহাব, আপনার ভাতিজা হয়েছে, এমন কইরা সুয়াইবিয়া তোমার বাতিজার বিবরণ দিচ্ছে, এত সুন্দর কইরা আমি ওর জবানে শুনি না, আমি বাতিজা দেখি নাই, কিন্তু সৌন্দর্য আর এত আবেগ, এত ইমোশন, এত দরদ নিয়ে মেয়েটা আমার কাছে বলছে, আমি ওর কথা শুনি না বড় আনন্দিত হয়ে গেছি, আমি বড় খুশি হয়ে গেছিলাম, আমি বড় আপ্লুত হয়ে গিয়েছিলাম। আমি ওই দিন সাত পাঁচ না বাইবা, ডানে বামে না তাকাইয়া, আগে পরে না কিছু বাইবা, আমি আমার ডান হাতটা দিয়া সুয়াইবিয়ারে বলছিলাম, রে সুয়াইবিয়া, এত বড় খুশির খবর দিছ, যা রে তুই আজা।
এবার আইতো না আমরা দেখতে পাচ্ছি
ভাই আব্বাস রে, আমার বাতিজারে এত ভালোবাসলাম,
আমার দে
আমার বাতিজারে 40 বছর পর্যন্ত দেখা শুই না রাখলাম।
এটা বাঙ্গরে
যেদিন আমার বাতিজা আমারে ডাক দিছিল, সবাই রে আসো আসো, ইয়া আইয়ুহান নাস, ও লোকেরা এই জায়গার মধ্যে দাঁড়াও।
এটা কোন কোন ক্যামেরা? তিনটে ক্যামেরা, চারটে ক্যামেরা, এই যে ঠ্যাংটা সরা আলা দুঃখ পাইলে খাম।
সবাই জাবালে আবু কুবাইসের পাহাড়ে দাঁড়াইছিল।
আরেকবার মিলে,
আমার ছেলেটা ওই দিন পূর্ণিমার চন্দ্রের মতো পাহাড়ের উপরে
পাঁচটা ক্যামেরা, 10টা ক্যামেরা
আরেকবার মিলাচ্ছি।
দাঁড়াইয়া আমাদেরকে উদ্দেশ্য
না।
দেখ পুরোপুরি মিলানো হয়েছে না, আরেকবার মিলাচ্ছি, দেখতেছি এটা নিজে মিলে কেউ কয়ে দিবি না, এটা নিজে মিলে আমি তুমি কয়ে দিছি।
করে বলছিল, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ, ও মক্কাবাসী রে, আমি তোমাদের কাছে রাসূল হইয়া আসছি।
আমি আমরা গুলাম গুলাম গা দিয়া
আরে আমার কপাল ওই দিন পড়া গেছে, ওই দিন আমার সোনার টুকরা ছেলে আমার বাতি জহরে, আমি মানতে
আরে এটা লাস্ট করছি না।
এমন দিতে তোমার কালকা দিয়া শনিবার
পারি না। বংশের প্রভাব, নেতৃত্বের প্রভাব, এইগুলো মাথার মধ্যে জায়গা বসছিল। আমার ভাই আবু তালেব আছে, তারপরে আমি তো মক্কার গোত্র প্রধান হব।
আরে করে দি
এখন যদি এই ছেলে নবী হইয়া যায়, তাইলে তো আমার পরে লোকেরা আবু তালেবের পরে ওরে মাইনা নিবে।
একটা লাইট ভেঙ্গাছি, ওই দেখ চুম করে ভাঙ, আর আরেকটা লাইট ভাঙ্গিস, আরেকটা লাইটও ভাঙ্গা।
আমি তো মাঝখান দিয়ে পড়ে গেলাম চিপার মধ্যে, আমি তো নেতা হইতে পারলাম না। এই অহংকার, এই রিয়া, এই তাকব্বারি, এই নেতা হওয়ার লোভ, নেতা হওয়ার বাসনা আমার মনের মধ্যে ঝাইকা ধরলো।
ক্যামেরা ভাঙলাম, ক্যামেরা ভাঙলাম। আমি দিকটা
আমি ওর কথা বুঝতে গেলাম না, আমি হাতটা জাগাইয়া বলছিলাম, তাব্বান লাকা ইয়া মুহাম্মদ, তাব্বান লাকা ইয়া সাইরাল ইয়াউম, নাউযুবিল্লাহ বলো। আমার আল্লাহ ওই দিন আমার প্রতি রাগ হইয়া গেছে রে। আমি তার বন্ধুরে বকা দিছি, কিন্তু আমার আল্লাহ আমারে বকা দিছে, আমার আল্লাহ আমারে গালি দিছে, আমার আল্লাহ আমারে বলছে তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, যেই হাত দিয়ে আমার বন্ধুরে তুমি বলছো তুমি ধ্বংস হও, ওই হাত সহ তুমি আবু লাহাব ধ্বংস হয়ে যাবা।
কিন্তু 40 বছর আগে আমার আল্লাহ ওই যে মিলাদুন নবীর দিনে আনন্দিত হয়ে নবীর খুশিতে খুশি হইয়া সুয়াইবিয়ারে আজাদ কইরা দিছিলাম। আমার আল্লাহ ওটা বলে নয়, জাহান্নামে দিছে ঠিক, জাহান্নামে কলজা পোড়ায় ঠিক, কিন্তু প্রতি সোমবার শাহাদাত আঙ্গুলের মধ্য দিয়া একটা সুমিষ্ট মধু বের করে দেয়। আমি চুইসা চুইসা খাই, ওইটা চুইসা খাইলে এক সপ্তাহের আযাব আমার হালকা হয়ে যায়। ভাইরে, নবীর প্রেম জীবন দিয়া করবা, নবীকে ভালোবাসবেন সর্বস্ব দিয়া, নবীর সঙ্গে মহব্বত তাজিম সর্বত্র করবেন জীবনের চাইতে বেশি। আমার নবীরে যদি ভালোবাসতে পারেন, আমার নবীরে যদি ভালোবাসতে পারেন, আবু লাহাব একদিন সামান্য সময়ের জন্য আমার নবীর ভালোবাসা যদি এতটা মর্যাদা জাহান্নামে গিয়েও লাভ করতে পারে, আমরা তো সামান্য সময়ের জন্য নয়, নবীকে সারা জীবনের জন্য ভালোবাসা জান্নাতে নবীর প্রিয় হইয়া থাকতে চাই কি চাই না? জোরে বলো। আমি নবীর পাগল হয়ে থাকতে চাই, ঠিক কিনা? নবীর গোলাম হয়ে থাকতে চাই, ঠিক কিনা বলো? আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি।